ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবষট্কহীনরূপনিত্যসত্যমদ্বয়ম মনতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে রামকৃষ্ণ পরমহংসের সম্বন্ধে লেখা রামকৃষ্ণ কথামৃতের তৃতীয় খণ্ডের পঞ্চম পরিচ্ছেদ থেকে পড়ে শোনাচ্ছি। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। ঈশ্বর দর্শন, সাকার না নিরাকার? একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করিলেন, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায়, দেখতে পাই না কেন? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, অবশ্য দেখা যায়। সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমায় বোঝাবো কেমন করে? ব্রাহ্মভক্ত, কি উপায় দেখা যেতে পারে? শ্রীরামকৃষ্ণ, ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো? লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্না বান্না বাড়ির সব করে কাজ। ছেলের যখন আর চুষি ভালো লাগে না, চুষি ফেলে চিৎকার করে কাঁদে, তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে নেয়। ব্রাহ্মভক্ত, মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদদের নিকট নানা রূপের কথা শুনতে পাই, এত গণ্ডগোল কেন? শ্রীরামকৃষ্ণ, যে ভক্ত যেরূপ দেখে সে সেইরূপ মনে করে, বাস্তবিক কোনো গণ্ডগোল নাই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায়, তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে? একটা গল্প শোনো। একজন বাহ্যে গিয়েছিল, সে দেখলে গাছের উপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আরেকজনকে বললে, দেখো অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করলে, আমি যখন বাহ্যে গেছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে তো সবুজ রং। আরেকজন বললে, না না, আমি দেখেছি হলদে। এইরূপে আরও কেউ কেউ বললে, না জর্দা, না বেগুনি, নীল ইত্যাদি। শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করাতে সে বলল, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও সব কত কী হয়, বহুরূপী। আবার কখনো দেখি কোনো রঙই নেই, কখনো সগুণ, কখনো নির্গুণ। অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কী।
সে ব্যক্তি জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন, তিনি সগুণ আবার কখনো নির্গুণ। যে গাছতলায় থাকে সেই জানে যে বহুরূপী নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোক কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। কবির বলতো, নিরাকার আমার বাপ, সাকার আমার মা। ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপে তিনি দেখা দেন। তিনি যে ভক্ত বৎসল। পুরাণে আছে বীরভক্ত হনুমানের জন্য তিনি রামরূপ ধরেছিলেন। কালী ও শ্যামরূপের ব্যাখ্যা। কালীরূপ ও শ্যামরূপের ব্যাখ্যা অনন্তকে জানা। বেদান্ত বিচারের কাছে রূপটূপ উড়ে যায়। সে বিচারের শেষ সিদ্ধান্ত এই, ব্রহ্ম সত্য আর নামরূপ জগৎ মিথ্যা। যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণই ঈশ্বরের রূপ দর্শন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ সম্ভব হয়। বিচারের চোখে দেখলে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছে। কালীরূপ কি শ্যামরূপ 14 পোয়া কেন? দূরে বলে? দূরে বলে সূর্য ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। আবার কালীরূপ কি শ্যামরূপ শ্যামবর্ণ কেন? সেও দূরে বলে। যেমন দিঘির জল দূর থেকে সবুজ, নীল বা কালো বর্ণ দেখায়, কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রঙই নাই। আকাশ দূর থেকে দেখলে নির্বর্ণ লাগে, কাছে দেখো কোনো রঙই নাই। তাই বলছি, বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ, তার কি স্বরূপ তা মুখে বলা যায় না। কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগৎও সত্য, ঈশ্বরের নানা রূপও সত্য, ঈশ্বরকে ব্যক্তিবোধও সত্য। ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? আর তাকে জানবারই বা কি দরকার? এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে আমার দরকার তাঁর পাদপদ্মে যেন ভক্তি হয়। যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা পায়, তৃষ্ণা যায়, পুকুরে কত জল আছে এ মাপবার আমার কি দরকার? আমি আধ বোতল মদে মাতাল হয়ে যায়, শুঁড়ির দোকানে কত মন মদ আছে এই হিসাবে আমার কি দরকার? অনন্তকে জানার দরকারই বা কী? আজকের পাঠ এই পর্যন্তই। পরের অংশ পরের পর্বে পাওয়া যাবে। আপনারা সকলে আমার নমস্কার জানবেন, আর ঠাকুর শ্রী শ্রী পরমহংসকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যদি আমার এই পাঠ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরের পর্বগুলি পেতে অসুবিধা হবে না। নমস্কার।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকম লোকধর্মচারণং চ সর্বধর্মকোবিদম ত্যাগিগেহি সর্বনিত্যপাবনঙ্ঘ্রিপঙ্কজম ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম। ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।